ভাইরা আমার, এমন দুইটি সময় আছে, এই দুইটি সময় যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন তাহলে আপনি ধনী হবেন, আপনার জীবনে বারকাত সাকিনা নাজিল হতেই থাকবে, আপনি কখনো দারিদ্রতায় ভুগবেন না।
ভাইরা আমার, এমন দুইটি সময় আছে, এই দুটি সময় যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন তাহলে আপনি ধনী হবেন, আপনার জীবনে বারকাত সাকিনা নাযিল হতেই থাকবে, আপনি কখনো দারিদ্রতায় ভুগবেন না।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলনা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলনা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা।
সহবাস এমন একটা জিনিস যেটা প্রতিটা পুরুষ মহিলার কাছে চাহিদা আল্লাহ দিয়ে দিয়েছেন।
সহবাস এমন একটা জিনিস যেটা প্রতিটা পুরুষ মহিলার কাছে চাহিদা আল্লাহ দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটা প্রাকৃতিক একটা নিয়ম করে দিয়েছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটা প্রাকৃতিক একটা নিয়ম করে দিয়েছেন।
আপনি যখন আপনার বিবাহিত দাম্পত্য জীবনে যাবেন, আপনাকে সহবাস করতেই হবে।
আপনি যখন আপনার বিবাহিত দাম্পত্য জীবনে যাবেন, আপনাকে সহবাস করতেই হবে।
এই সহবাস যদি আপনি দুটি সময় করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত সাকিনা নাজিল করবেন।
এই সহবাস যদি আপনি দুটি সময় করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত সাকিনা নাযিল করবেন।
আজকে আমরা অনেক টাকা ইনকাম করি, কিন্তু আমাদের টাকার মধ্যে আজকে বরকত নাই।
আজকে আমরা অনেক টাকা ইনকাম করি, কিন্তু আমাদের টাকার মধ্যে আজকে বরকত নাই।
অনেকেই বলে যে হুজুর আমি ইনকাম করি, আমার বউ ইনকাম করে, আমার ছেলে ইনকাম করে, কিন্তু কোনো বরকত খুঁজে পাই না।
অনেকেই বলে যে হুজুর আমি ইনকাম করি, আমার বউ ইনকাম করে, আমার ছেলে ইনকাম করে, কিন্তু কোনো বরকত খুঁজে পাই না।
মাস শেষে গিয়ে অনেক টাকা আমাদের খরচ হয়ে গিয়েছে।
মাস শেষে গিয়ে অনেক টাকা আমাদের খরচ হয়ে গিয়েছে।
এই অনেকগুলো ভুলের কারণে আপনার টাকা রোজগারের মধ্যে বরকত হয় না, এবং কি আপনি আমল করে চলতে পারলেন না।
এই অনেকগুলো ভুলের কারণে আপনার টাকা রোজগারের মধ্যে বরকত হয় না, এবং কি আপনি আমল করে চলতে পারেন।
এর মধ্যে বিশেষ করে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
এর মধ্যে বিশেষ করে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
রব্বুল আলামিন বলেন, এবং তার নির্দেশের মধ্যে একটা নির্দেশ রয়েছে, আন খালাকাকুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করা হয়েছে।
রব্বুল আলামিন বলেন, এবং তার নির্দেশের মধ্যে একটা নির্দেশ রয়েছে, আন খালাকাকুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করা হয়েছে।
আজওয়াজা, আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করা হয়েছে, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা শান্তি পাও।
আজওয়াজা, আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করা হয়েছে, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা শান্তি পাও।
রব্বুল আলামিন তোমাদের স্ত্রীকে এই জন্য সৃষ্টি করেছে যাতে তোমরা শান্তি পাও।
রব্বুল আলামিন তোমাদের স্ত্রীকে এই জন্য সৃষ্টি করেছে যাতে তোমরা শান্তি পাও।
সারাদিন অফিস করে যখন, সারাদিন দুনিয়ার কাজ কাম করে একটা পুরুষ যখন ঘরে যাবে, ঘরে গিয়ে যখন একটা নেককার স্ত্রীর সান্নিধ্য পাবে, সাথে সাথে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মনের মধ্যে সান্ত্বনা দান করবেন।
সারাদিন অফিস করে যখন, সারাদিন দুনিয়ার কাজ কাম করে যখন ঘরে যাবে, ঘরে গিয়ে যখন একটা নেককার স্ত্রীর সান্নিধ্য পাবে, সাথে সাথে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মনের মধ্যে সান্ত্বনা দান করবে।
এটা আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা শান্তির জন্য এই প্রতিটা মানুষের জন্য, প্রতিটা পুরুষ থেকে প্রতিটা স্ত্রীকে সৃষ্টি করেছেন শুধুমাত্র শান্তির জন্য।
এটা আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা শান্তির জন্য এই প্রতিটা মানুষের জন্য, প্রতিটা পুরুষ থেকে প্রতিটা স্ত্রীকে সৃষ্টি করেছেন শুধুমাত্র শান্তির জন্য।
এবং আল্লাহ তাআলা আয়াতের পরে অংশ বলেন, ওয়াজআলনা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
এবং আল্লাহ তাআলা আয়াতের পরে বলেন, ওয়াজআলনা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
এবং আল্লাহ তাআলা ওয়াজআলনা সৃষ্টি করেছেন, তাদেরকে বানিয়ে দিয়েছেন, ওয়াজআলনা বাইনাকুম ভালোবাসাও সৃষ্টি করেছেন, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং আল্লাহ তাআলা রহমত ও দয়া সৃষ্টি করেছেন।
এবং আল্লাহ তাআলা ওয়াজআলনা সৃষ্টি করেছেন, তাদেরকে বানিয়ে দিয়েছেন, ওয়াজআলনা বাইনাকুম ভালোবাসাও সৃষ্টি করেছেন, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং আল্লাহ তাআলা রহমত ও দয়া সৃষ্টি করেছেন।
তোমাদের মধ্যে রহমত, ভালোবাসা, দয়া আমি সৃষ্টি করে দিয়েছি, যাতে করে তোমরা দুনিয়ার কাজ কারবার সব কিছু বলে কিছুটা সময় স্ত্রীর সাথে থেকে সান্নিধ্য পেয়ে শান্তিতে থাকতে পারো।
তোমাদের মধ্যে রহমত, ভালোবাসা, দয়া আমি সৃষ্টি করে দিয়েছি, যাতে করে তোমরা দুনিয়ার কাজ কারবার সব কিছু সময় কিছুটা সময় স্ত্রীর সাথে থেকে সান্নিধ্য পেয়ে শান্তিতে থাকতে পারো।
এই জন্য এক নম্বর যেটাকে বলবো যে দুটি সময় যদি আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারেন, আপনি ধনী হবেন, আপনার বরকত সাকিনা নাজিল হতে থাকবে।
এই জন্য এক নম্বর যেটাকে বলবো যে দুটি সময় যদি আপনি সহবাস করতে পারেন, আপনি ধনী হবেন, আপনার বরকত সাকিনা নাজিল হতে থাকবে।
এক নম্বর হলো রাতে ঘুমিয়ে, এক নম্বর আমলটি হলো আপনি রাতে অতি দ্রুত ঘুমিয়ে যাবেন।
এক নাম্বার হলো রাতে ঘুমিয়ে, এক নাম্বার আমলটি হলো আপনি রাতে অতি দ্রুত ঘুমিয়ে যাবেন।
ঘুমিয়ে যাওয়ার পরে তাহাজ্জুদের সময় উঠে নামাজ পড়ে আপনি যদি সহবাস করবেন, অথবা এমন সময় ফজরের নামাজ পড়ে এর পরবর্তী সময় আপনি সহবাস করবেন।
ঘুমিয়ে যাওয়ার পরে তাহাজ্জুদের সময় উঠে নামাজ পড়ে আপনি যদি সহবাস করবেন, অথবা এমন সময় ফজরের নামাজ পড়ে এর পরবর্তী সময়ে আপনি সহবাস করবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি নেককার স্ত্রী যদি নেককার সন্তান লাভ করতে চায়, সে জন্য আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি নেককার সন্তান লাভ করতে চায়, তার দম্পতি জীবন যদি সুখী করতে চায়, তার দম্পতি জীবনে যদি বারকত সাকিনা নাজিল করতে চায়, সে যেন ভোর রাতে সহবাস করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি নেককার স্ত্রী যদি নেককার সন্তান লাভ করতে চায়, সে জন্য আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি নেককার সন্তান লাভ করতে চায়, তার দম্পতি জীবন যদি সুখী করতে চায়, তার দম্পতি জীবনে যদি বারকত সাকিনা নাজিল করতে চায়, সে যেন ভোর রাতে সহবাস করে।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সুন্নাহ বলা হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সুন্নাহ বলা হয়েছে।
দুই নাম্বার হলো আপনি কখনো রাগান্বিত অবস্থায় সহবাস করবেন না।
দুই নাম্বার হলো আপনি কখনো রাগান্বিত অবস্থায় সহবাস করবেন না।
এর কারণে মেডিকেল সায়েন্স বলছে যে মানুষ যখন রাগান্বিত থাকে, থাকার কারণে মানুষের শরীরগুলো রক্ত গরম হয়ে যায়, এর কারণে নিজের মানসিক ভারসাম্যহীন হয়ে যায়, নিজের মানসিক অবস্থায় চাপ পড়ে।
এর কারণে মেডিকেল সায়েন্স বলছে যে মানুষ যখন রাগান্বিত থাকে, থাকার কারণে মানুষের শরীরগুলো রক্ত গরম হয়ে যায়, এর কারণে নিজের মানসিক ভারসাম্যহীন হয়ে যায়, নিজের মানসিক অবস্থায় চাপ পড়ে।
এই দুটি সময় বিশেষ করে আমাদের শারীরিক মানসিক অনেক সমস্যা এটার কারণে হয়ে থাকে, দুই নম্বরের কারণে।
এই দুটি সময় বিশেষ করে আমাদের শারীরিক মানসিক অনেক সমস্যা এটার কারণে হয়ে থাকে দুই নম্বরের কারণে।
এই দুটি সময় মিলে যদি আপনি এই কাজটা, এই দুটি সহবাস করতে পারেন, অবশ্যই আপনার রিজিকের মধ্যে বরকত সাকিনা নাজিল হবে।
এই দুটি সময় মিলে যদি আপনি এই কাজটা এই দুটি সহবাস করতে পারেন, অবশ্যই আপনার রিজিকের মধ্যে বরকত সাকিনা নাজিল হবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের দাম্পত্য জীবনকে সুখময় করে দেখ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের দাম্পত্য জীবনকে সুখময় করুন।